ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরা, আমানু যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত এবং যারা সৎ আমল করেছে।
ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই ওই সমস্ত ব্যক্তিরা, আমানু যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং যারা সৎ আমল করেছে।
এক নাম্বার
এক নাম্বার
কথা বললেন, এক নাম্বার ঈমান আনয়ন করেছে আমানু, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত সৎ আমল করেছে।
কথা বললেন, এক নাম্বার ঈমান আনয়ন করেছে আমানু, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, সৎ আমল করেছে।
যারা ঈমান আনয়ন করে আল্লাহর প্রতি আর যারা সৎ আমল করে, এই দুটো কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে এরশাদ করেন, সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন।
যারা ঈমান আনয়ন করে আল্লাহর প্রতি আর যারা সৎ আমল করে, এই দুটো কাজ যারা করবে আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ইরশাদ করেন, সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ভালোবাসেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি করেন?
ভালোবাসেন।
ভালোবাসেন।
সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা, রহমান, রহমান তিনি কে?
সায়াজআলু লাহুমুর রহমান উদ্দা, রহমান তিনি কে?
রহমান যিনি তিনি কে?
রহমান যিনি তিনি কে?
আল্লাহ।
আল্লাহ।
বলে সায়াজআলু লাহুমুর রহমান, রহমান
বলে সায়াজআলু লাহুমুর রহমান, রহমান
উদ্দা ভালোবাসে।
উদ্দা, ভালোবাসে।
যারা সৎ আমল করে, ঈমান আনে, সৎ আমল করে, রহমান তাদেরকে কি করে?
যারা সৎ আমল করে, ঈমান আনে, সৎ আমল করে, রহমান তাদেরকে কি করে?
ভালোবাসে।
ভালোবাসে।
অন্যত্র আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সৎ আমলের ব্যাপারে ইরশাদ করেছেন,
অন্যত্র আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন সৎ আমলের ব্যাপারে ইরশাদ করেছেন,
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়া'মালুন।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়া'মালুন।
এবং ওই সমস্ত ব্যক্তিরা যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত এবং সৎ আমল করেছে, লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে তাদের গুনাহগাথাগুলো মুছে দেন।
এবং ওই সমস্ত ব্যক্তিরা যারা ঈমান আনয়ন করেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং সৎ আমল করেছে, লানুকাফফিরান্না আনহুম সাইয়্যাতিহিম, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের থেকে তাদের গুনাহগাথাগুলো মুছে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ।
যারা সৎ আমল করবে ঈমান আনার পর আল্লাহ তাআলা তাদের গুনাহগাথাগুলো কি করে দেন?
যারা সৎ আমল করবে ঈমান আনার পর আল্লাহ তাআলা তাদের গুনাহগাথাগুলো কি করে দেন?
মুছে দেন।
মুছে দেন।
সুবহানাল্লাহ। ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় নেক লিপিবদ্ধ করে দেয়।
ওয়ালানাজজিয়ান্নাহুম আজরাহুম, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমলনামায় নেক লিপিবদ্ধ করে দেয়।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এক হচ্ছে গুনাহ মাফ করে দেয়, দুই নম্বরে তাদের আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন নেক লিপিবদ্ধ করে দেয়।
দুই নম্বরে তাদের আমলনামা আল্লাহ পাক রব্বুল আলামিন নেক লিপিবদ্ধ করে দেয়।
বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন গুনাহ করে,
বান্দা যখন গুনাহ করে, বান্দা যখন গুনাহ করে,
এক
এক
আরেক বান্দা হচ্ছে গুনাহ করে নাই কিন্তু গুনাহের নিয়ত করেছে, গুনাহের কাজ করে নাই, গুনাহের কাজের কি করেছে?
আরেক বান্দা হচ্ছে গুনাহ করে নাই কিন্তু গুনাহের নিয়ত করেছে, গুনাহের কাজ করে নাই, গুনাহের কাজে কি করেছে?
নিয়ত করেছে।
নিয়ত করেছে।
এক তো হচ্ছে গুনাহ করে ফেলেছে, আর একটা হচ্ছে গুনাহ করে নাই, গুনাহের কাজের নিয়ত করেছে।
এক তো হচ্ছে গুনাহ করে ফেলেছে, আর একটা হচ্ছে গুনাহ করে নাই, গুনাহের কাজের নিয়ত করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা গুনাহের কাজের নিয়ত করেছে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যেই বান্দা গুনাহের কাজের নিয়ত করেছে
কিন্তু গুনাহের কাজ করে নাই,
কিন্তু গুনাহের কাজ করে নাই,
গুনাহের কাজ করার নিয়ত করেছে কিন্তু গুনাহের কাজটা করে নাই, ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও ফেরেশতা, তার আমল নামায় কোনো গুনাহ লেখবা না।
গুনাহের কাজ করার নিয়ত করেছে কিন্তু গুনাহের কাজটা করে নাই। ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডেকে বলেন, ও ফেরেশতা, তার আমল নামায় কোনো গুনাহ লিখবা না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আপনি গুনাহের কাজ করার নিয়ত করেছেন কিন্তু গুনাহের কাজ করেন নাই। আল্লাহ ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, তার আমল নামায় কোনো গুনাহ লিখবা না। যদি গুনাহের কাজটা সে করে ফেলে তাহলে তার আমল নামায় একটি মাত্র গুনাহ লেখবা।
যদি গুনাহের কাজটা সে করে ফেলে তাহলে তার আমল নামায় একটি মাত্র গুনাহ লিখবা।
কয়টা গুনাহ? একটা গুনাহ। দুই নম্বর কথার মধ্যে আল্লাহ বলেন, যেই ব্যক্তি নাকি একটা নেকের নিয়ত করেছে, আগেরটা গিয়েছে গুনাহের কথা।
দুই নম্বর কথার মধ্যে আল্লাহ বলেন, যেই ব্যক্তি নাকি একটা নেকের নিয়ত করেছে, আগেরটা গিয়েছে গুনাহের কথা।
দুই নম্বরে আল্লাহ বলেন, যেই ব্যক্তি নাকি একটা নেকের নিয়ত করেছে, আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বলেন, ও ফেরেশতা, তার আমল নামায় একটা নেক লিপিবদ্ধ করে দাও।
দুই নম্বরে আল্লাহ বলেন, যেই ব্যক্তি নাকি একটা নেকের নিয়ত করেছে, আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বলেন, ও ফেরেশতা, তার আমল নামায় একটা নেক লিপিবদ্ধ করে দাও।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ।
এ মুসলমান ভাই, সওয়াবের একটা নিয়ত করেছেন, একটা নেকের নিয়ত করেছেন, কিন্তু নেক কাজটা করেন নাই, নিয়ত করেছেন।
এ মুসলমান ভাই, সওয়াবের একটা নিয়ত করেছেন, একটা নেকের নিয়ত করেছেন, কিন্তু নেক কাজটা করেন নাই, নিয়ত করেছেন।
নিয়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় একটা সওয়াব দান করে দেয়।
নিয়ত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমল নামায় একটা সওয়াব দান করে দেয়।
তারপরে যখন নাকি আপনি নেকের কাজটা করে ফেলবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়।
তারপরে যখন নাকি আপনি নেকের কাজটা করে ফেলবেন, পাক রব্বুল আলামিন ঘোষণা দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা।
বান্দা নেকের কাজের নিয়ত করেছে, আবার নেক কাজটা করে ফেলেছে, করার সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দিলাম, তার আমল নামায় দশটা নেক লিখে দাও।
বান্দা নেকের কাজের নিয়ত করেছে, আবার নেক কাজটা করে ফেলেছে, করার সাথে সাথে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে অর্ডার দিয়ে দিলাম, তার আমল নামায় দশটা নেক লিখে দাও।
সুবহানাল্লাহ বলেন। সৎ আমলের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
সৎ আমলের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম।
যারা সৎ আমল করে, যারা সৎ আমল করে,
যারা সৎ আমল করে, যারা সৎ আমল করে,
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, এবং ওই সমস্ত ব্যক্তিরা যারা সৎ আমল করে ঈমান আনয়ন আনয়ন করার পর, লাহুম মাগফিরা, তাদের জন্য রয়েছে ক্ষমা।
ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, এবং ওই সমস্ত ব্যক্তিরা যারা সৎ আমল করে ঈমান আনয়ন করার পর, লাহুম মাগফিরা, তাদের জন্য রয়েছে ক্ষমা।
তাদের জন্য কি?
তাদের জন্য কি?
তাদের জন্য ক্ষমা।
তাদের জন্য ক্ষমা।
ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য রয়েছে সম্মানিত রিজিক।
ওয়া রিজকুন কারীম, এবং তাদের জন্য রয়েছে সম্মানিত রিজিক।
তাদের জন্য কি রিজিক রয়েছে?
তাদের জন্য কি রিজিক রয়েছে?
সম্মানিত রিজিক, লাঞ্ছিত রিজিক নয়, অপমানিত রিজিক নয়, সম্মানিত রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ব্যবস্থা ব্যবস্থাপনা করে দেন।
সম্মানিত রিজিক, লাঞ্ছিত রিজিক নয়, অপমানিত রিজিক নয়, সম্মানিত রিজিক আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য ব্যবস্থা ব্যবস্থাপনা করে দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা নাকি ঈমান আনয়ন করবে ওয়া আমিলুস সলিহাত এবং সৎ আমল করবে, যারা ঈমান আনয়ন করবে এবং সৎ আমল করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দেন, লাহুম মাগফিরা, আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেই। শুধু তাই নয় হে ভাইজান, দিন নাই রাত নাই, চব্বিশটা ঘন্টা রিজিকের জন্য আমরা দৌড়াদৌড়ি করি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা রিজিক অন্বেষণ করার জন্য ঘর থেকে বের হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা সৎ আমল করবে ঈমান আনয়ন করার পর, আমি আল্লাহ তাদের রিজিকের ফয়সালা করে দিব। সুবহানাল্লাহ। অন্যত্র আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আমিলা সালিহা সুম্মা ইহতাদা, যে ব্যক্তি নাকি গুনাহের কাজ করে ফেলেছে তার জন্য বাঁচার একটা সুরত আছে। যে গুনাহের কাজ করে ফেলেছে তার জন্য বাঁচার একটা সুরত আছে। আপনারা বলতে পারবেন সেই সুরতটা কি? সেই সুরতটা হচ্ছে তওবা। সেই সুরতটা কি? তওবা, তাবা, আত-তাওবাতু তাবা ইয়াতুবু। আল্লাহর নাফরমানি আমরা করে ফেলেছি, আল্লাহর অবাধ্য আমরা করে ফেলেছি। এখন আমাদের জন্য করণীয় হচ্ছে, আমাদের জন্য কর্তব্য হচ্ছে, আমাদের জন্য ওয়াজিব হচ্ছে আল্লাহর নিকটে মাথা নত করে তওবা করা। কি করা? তওবা করা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নী লাগাফফারুল লিমান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান সুম্মা ইহতাদা। নিশ্চয়ই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যারা নাকি তওবা করবে, গুনাহের কাজ করার পর তওবা করবে, যারা তওবা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সঠিক রাস্তা দেখাইয়া দিব। সুবহানাল্লাহ বলেন। গুনাহের কাজ করে ফেলেছেন, করার পর আপনি সাথে সাথে তওবা করেছেন, আল্লাহ তাআলা আপনাকে সঠিক রাস্তা দেখাই দিবে। সঠিক রাস্তা কি? আল্লাহ তাআলার সঠিক রাস্তাটা কি? জান্নাত। কি রে, কি রাস্তা কি? জান্নাত। জান্নাতের রাস্তা আল্লাহ দেখাই দিবে। ভাইয়ের আমার, এই গেল সৎ আমল। সৎ আমল করলে রিজিকের ফায়সালা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দেন। সৎ আমল করলে গুনাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দেয়। এখন আসেন ওয়াতাওয়াসাউ বিল হক, সত্যের উপদেশ দেওয়া। সত্যের কি দেওয়া? উপদেশ দেওয়া। হকুন শব্দের অর্থ হচ্ছে সঠিক। হক শব্দের অর্থ কি? সঠিক। হযরতে লূত আলাইহিস সালামের জামানায়, কোন জামানা? হযরতে লূত আলাইহিস সালামের জামানা।
হযরত লূত আলাইহিস সালামের জামানায় পুরুষ পুরুষের সাথে কি বলে এটা সমকামিতা করত, পুরুষ পুরুষের সাথে সমকামিতা করত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের এই জঘন্য খারাপ কাজ দেখে আল্লাহ খুব গুসা করেছেন, রাগান্বিত হয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন রাগান্বিত হইয়া ফেরেশতাকে প্রেরণ করেছেন, ও ফেরেশতা যাও, ওই পুরা যে জাতিটা আছে পুরা জাতিটাকে উপরের দিকে উঠাইবা, উঠাইয়া নিচের দিকে ফেলে দিবা, একদম ধ্বংস করে দিবা। যেই কওমটা এই সমকামিতা কাজের মধ্যে লিপ্ত আছে, এই কওমটাকে উপরের দিকে উঠাইবা, এই কওমটাকে উপরের দিকে উঠাইবা, তোমার ডানা দিয়া উপরের দিকে উঠাইবা, উপরে উঠাইয়া নিচের দিকে ফেলাই দিবা, উপরে উঠাইয়া নিচের দিকে ফেলে দিবা। ফেরেশতা আসছে, আয়েশা দেখতেছে ওই কওমের মধ্যে এমন একজন বুজুর্গ, ওই কওমের মধ্যে এমন একজন আল্লাহর ওলি আছে, যে আল্লাহর ওলিটা তিরিশ বছর যাবত ইবাদত করতেছে। কয় বছর যাবত? তিরিশ বছর যাবত ইবাদত করতেছে। ফেরেশতা মনে মনে চিন্তা করতেছে, আমি ওই আল্লাহর ওলিকে সহ কিভাবে তাদেরকে আমি ধ্বংস করে দেই। বিবেকে বাধা দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আরজ করলেন, ইয়া আল্লাহ, যে এলাকার মধ্যে আপনি পাঠাইছেন ওই এলাকাকে ধ্বংস করার জন্য যাইয়া দেখি ওই এলাকার মধ্যে একজন তোমার গোলাম আছে, যেই গোলামটা তিরিশ বছর পর্যন্ত ইবাদত করতেছে, বড় আবেদ, আপনার বড় গোলাম, তাকে সহ কিভাবে আমি ওই এলাকাটাকে ধ্বংস করি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওটা আবেদ নয়, ওটা হচ্ছে বুড়া শয়তান। ওটা কি? ওটা বুড়া শয়তান। এই কওমের মধ্যে কুকর্ম চলতেছে, সমকামিতা চলতেছে, সে একমাত্র আল্লাহর ইবাদত করতেছে, আর সবাই গুনাহের কাজে লিপ্ত আছে। সে কেন বাধা দিল না? সে আল্লাহর ইবাদতকারী নয়, সে আবেদ নয়, সে হচ্ছে বুড়া শয়তান। কি শয়তান? আমাদের এলাকার মধ্যে, ইসলামপুর সমাজের মধ্যে কথার কথা, খারাপ কাজ চলতেছে, আমাদের সমাজের মধ্যে খারাপ কাজ চলতেছে, আর আমরা কিছু মুসল্লি নামাজ পড়তেছি, আল্লাহর গোলামি করতেছি, ইবাদত করতেছি, তারা যে খারাপই করতেছে মসজিদের বাইরে আমরা বাধা দিচ্ছি না, আমরা তাদেরকে নিষেধ করতেছি না। আযাব আসলে তাদের নিকটে শুধু আসবে না, আমাদের কে সহ আযাব আসবে।
তাদের নিকটে তো আসবেই এবং আমাদের নিকটে আযাব আসবে।
তাদের নিকটে তো আসবেই এবং আমাদের নিকটে আযাব আসবে।
সেই জন্য সমাজের জন্য কর্তব্য হচ্ছে গুনাহের কাজ দেখলেই সাথে সাথে বাধা দেওয়া, গুনাহের কাজ দেখলেই সাথে সাথে বাধা দেওয়া।
সেই জন্য সমাজের জন্য কর্তব্য হচ্ছে গুনাহের কাজ দেখলেই সাথে সাথে বাধা দেওয়া, গুনাহের কাজ দেখলেই সাথে সাথে বাধা দেওয়া।
এটা হচ্ছে নামাজের জন্য দায়িত্ব।
এটা হচ্ছে নামাজের জন্য দায়িত্ব।
যারা ইবাদত করে, যারা নামাজি, আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের জন্য এক নম্বর দায়িত্ব হচ্ছে সে খারাপ দেখলেই খারাপকে নিষেধ করবে, বাধা দিবে, প্রতিহত করবে।
যারা ইবাদত করে, যারা নামাজি, আল্লাহ তাআলাকে ভয় করে, তাদের জন্য এক নম্বর দায়িত্ব হচ্ছে সে খারাপ দেখলেই খারাপকে নিষেধ করবে, বাধা দিবে, প্রতিহত করবে।
যদি লাঠি দ্বারা পারে, তার শক্তি থাকে লাঠির মাধ্যমে বাধা দেওয়ার, লাঠির দ্বারা বাধা দিবে।
যদি লাঠি দ্বারা পারে, তার শক্তি থাকে লাঠির মাধ্যমে বাধা দেওয়ার, লাঠির দ্বারা বাধা দিবে।
লাঠির মাধ্যমে তার শক্তি নাই, লাঠির মাধ্যমে বাধা দেওয়ার শক্তি নাই, তাহলে সে জবানের দ্বারা যদি শক্তি থাকে, জবানের দ্বারা সে বাধা দিবে।
লাঠির মাধ্যমে তার শক্তি নাই, লাঠির মাধ্যমে বাধা দেওয়ার শক্তি নাই, তাহলে সে জবানের দ্বারা যদি শক্তি থাকে, জবানের দ্বারা সে বাধা দিবে।
জবানের দ্বারাও শক্তি নাই, তাহলে ওই গুনাহের কাজটাকে সে অন্তর দ্বারা ঘৃণা করবে।
জবানের দ্বারাও শক্তি নাই, তাহলে ওই গুনাহের কাজটাকে সে অন্তর দ্বারা ঘৃণা করবে।
কি করবে?
কি করবে?
অন্তর দ্বারা ঘৃণা করবে, কারণ তার তো শক্তি নাই, তার তো ক্ষমতা নাই।
অন্তর দ্বারা ঘৃণা করবে, কারণ তার তো শক্তি নাই, তার তো ক্ষমতা নাই, তারপরও গুনাহের কাজটাকে ঘৃণা করতে হবে।
তারপর ওই গুনাহের কাজটাকে ঘৃণা করতে হবে। হযরত লূত আলাইহিস সালামের জামানায় যখন নাকি এই কর্ম চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, ওই আবেদকে আগে ধ্বংস করো, তারপরে পুরা কওমটাকে ধ্বংস করিয়া দাও।
হযরত লূত আলাইহিস সালামের জামানায় যখন নাকি এই কর্ম চলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে বললেন, ওই আবেদকে আগে ধ্বংস করো, তারপরে পুরা কওমটাকে ধ্বংস করিয়া দাও।
তাই এই ঘটনার দ্বারা কি বোঝা যায়?
তাই এই ঘটনার দ্বারা কি বোঝা যায়?
নিজে ইবাদত করলে হবে না, অন্যজনকে ইবাদতের আহ্বান করতে হবে, অন্যজনকে ইবাদতের প্রতি দাওয়াত দিতে হবে, অথবা সাউবিল হক, সত্যের উপদেশ দেওয়া।
নিজে ইবাদত করলে হবে না, অন্যজনকে ইবাদতের আহ্বান করতে হবে, অন্যজনকে ইবাদতের প্রতি দাওয়াত দিতে হবে, অথবা সাউবিল হক, সত্যের উপদেশ দেওয়া।
এটা হচ্ছে সত্যের উপদেশ দেওয়া।
এটা হচ্ছে সত্যের উপদেশ দেওয়া।
নিজে সৎ কাজ করব এবং অন্যকে সৎ কাজের উপদেশ দিব।
নিজে সৎ কাজ করব এবং অন্যকে সৎ কাজের উপদেশ দিব।
নিজে সৎ কাজ করব, অন্যকে সৎ কাজের উপদেশ দিব।
নিজে সৎ কাজ করব, অন্যকে সৎ কাজের উপদেশ দিব।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন, ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো এবং তোমরা ফিতনাকে ভয় করো।
হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের তোমরা আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো এবং তোমরা ফিতনাকে ভয় করো।
কিসে কি কাকে ভয় করো?
কিসে কি কাকে ভয় করো?
আল্লাহকে ভয় করো, তারপর কাকে ভয় করো?
আল্লাহকে ভয় করো, তারপর কাকে ভয় করো?
ফিতনাকে ভয় করো।
ফিতনাকে ভয় করো।
ওয়াত্তাকু ফিতনাতাল্লাহ, এমন ফিতনাকে ভয় করো যেই ফিতনাটা আসতেছে গুনাহগারদের ব্যক্তিদের জন্য।
ওয়াত্তাকু ফিতনাতাল্লাহ, এমন ফিতনাকে ভয় করো যেই ফিতনাটা আসতেছে গুনাহগারদের ব্যক্তিদের জন্য।
তুমি যদি ভালো ব্যক্তি হয়ে থাকো, তোমার নিকটে কিন্তু ওই ফিতনাটা পড়ে আসবে।
তুমি যদি ভালো ব্যক্তি হয়ে থাকো, তোমার নিকটে কিন্তু ওই ফিতনাটা পড়ে আসবে।
কেন আসবে?
কেন আসবে?
ওই গুনাহগারকে কেন তুমি সঠিক পথের দিকে আহ্বান করলা না?
ওই গুনাহগারকে কেন তুমি সঠিক পথের দিকে আহ্বান করলা না?
ফিতনা আসতেছে গুনাহের, গুনাহের কাজ করে গুনাহগার ব্যক্তি, ওই ব্যক্তির কারণে ফিতনা আসতেছে।
ফিতনা আসতেছে গুনাহের, গুনাহের কাজ করে গুনাহগার ব্যক্তি, ওই ব্যক্তির কারণে ফিতনা আসতেছে।
যে গুনাহের কাজ করে তার কারণে ফিতনা সমাজের মধ্যে আসতেছে।
যে গুনাহের কাজ করে তার কারণে ফিতনা সমাজের মধ্যে আসতেছে।
এখন তুমি যে ভালো মানুষ, তুমি যে বাধা দিলে না, এখন তোমার উপরে ফিতনা চলে আসবে।
এখন তুমি যে ভালো মানুষ, তুমি যে বাধা দিলে না, এখন তোমার উপরে ফিতনা চলে আসবে।
তোমার উপরে কি আসবে?
তোমার উপরে কি আসবে?
ফিতনা চলে আসবে।
ফিতনা চলে আসবে।
সেটা আল্লাহ বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লাহ, ফিতনা থেকে বেঁচে থাকো, ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো।
সেটা আল্লাহ বলেন, ওয়াত্তাকু ফিতনাতাল্লাহ, ফিতনা থেকে বেঁচে থাকো, ফিতনা থেকে তোমরা বেঁচে থাকো।
আর ফিতনা যখনই করবে, যখনই মানুষ খারাপ দিকে চলবে, তাদের উপর যখন আযাব আসবে, সাথে সাথে ভালো লোকদের উপরও আযাব আসবে, সাথে সাথে ভালো লোকদের উপরও আযাব চলে আসবে।
আর ফিতনা যখনই করবে, যখনই মানুষ খারাপ দিকে চলবে, তাদের উপর যখন আযাব আসবে, সাথে সাথে ভালো লোকদের উপরও আযাব আসবে, সাথে সাথে ভালো লোকদের উপরও আযাব চলে আসবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন,
ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম
ওয়াত্তাকু ফিতনাতাল লা তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা,
খাসসা, তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা।
তুসিবান্নাল্লাযীনা যালামু মিনকুম খাসসা।
যারা ফিতনা করে তাদের নিকটে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব আসবে।
যারা ফিতনা করে তাদের নিকটে আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব আসবে।
আর যারা ফিতনা করে না, ফিতনাকারীদেরকে বাধা না দেওয়ার কারণে তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব চলে আসবে।
আর যারা ফিতনা করে না, ফিতনাকারীদেরকে বাধা না দেওয়ার কারণে তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের আযাব চলে আসবে।
আপনারা অনেকে ভাড়াটিয়া থাকেন, ভাড়া থাকেন, থাইকা কাজ করেন, এমন আছে না বহুত লোক এখানে?
আপনারা অনেকে ভাড়াটিয়া থাকেন, ভাড়া থাকেন, থাইকা কাজ করেন, এমন আছে না বহুত লোক এখানে আছে।
আছে। এখন আপনার ভাড়াটিয়ার বাড়ির সামনে একটা কুকুর মরা মইরা গেছে, বা কেউ একটা মরা কুকুর ফালায় রাখছে, বা কুকুরটা নিজে নিজে মরে গেছে।
এখন আপনার ভাড়াটিয়ার বাড়ির সামনে একটা কুকুর মরা মইরা গেছে, বা কেউ একটা মরা কুকুর ফালায় রাখছে, বা কুকুরটা নিজে নিজে মরে গেছে।
এখন বাড়িওয়ালা ভাড়াটিয়া চিন্তা করলো, এই কুকুরটাকে আমি নদীর বা খালের মধ্যে নিয়ে ফালাইবো না, এই কুকুরটা বাড়িওয়ালা ফালাইবে।
এখন বাড়িওয়ালা ভাড়াটিয়া চিন্তা করলো, এই কুকুরটাকে আমি নদীর বা খালের মধ্যে নিয়ে ফালাইবো না, এই কুকুরটা বাড়িওয়ালা ফালাইবে।
এই কুকুরটা কে ফালাইবে?
এই কুকুরটা কে ফালাইবে?
বাড়িওয়ালা ফালাইবে।
বাড়িওয়ালা ফালাইবে।
এখন যদি সে বাড়িওয়ালার জন্য অপেক্ষায় থাকে, তাহলে এই কুকুর মরা যে গন্ধটা, দুর্গন্ধটা, এই দুর্গন্ধটা কি তার নাকে যাবে না?
এখন যদি সে বাড়িওয়ালার জন্য অপেক্ষায় থাকে, তাহলে এই কুকুর মরা যে গন্ধটা, দুর্গন্ধটা, এই দুর্গন্ধটা কি তার নাকে যাবে না?
তার ঘরে কি যাবে না?
তার ঘরে কি যাবে না?
এখন তার জন্য উচিত কি?
এখন তার জন্য উচিত কি?
বাড়িওয়ালার আশায় না থাকা।
বাড়িওয়ালার আশায় না থাকা।
বাড়িওয়ালা আশায় না থেকে সে নিজেই এই ময়লা আবর্জনাটা কি করে দেওয়া?
বাড়িওয়ালার আশায় না থেকে সে নিজেই এই ময়লা আবর্জনাটা কি করে দেওয়া?
পরিষ্কার করে দেওয়া।
পরিষ্কার করে দেওয়া।
ঠিক তেমনি ভাবে কোন একটা গুনাহের কাজ চলতেছে, কোন একটা আল্লাহর নাফরমানি চলতেছে, অন্যজনের আশায় না থাকা।
ঠিক তেমনি ভাবে কোন একটা গুনাহের কাজ চলতেছে, কোন একটা আল্লাহর নাফরমানি চলতেছে, অন্যজনের আশায় না থাকা।
সর্বপ্রথম যেই দেখলো, আমি দেখলাম, আমি সর্বপ্রথম বাধা দিব, আমি সর্বপ্রথম তাকে নসিহত করব ভালো কাজের দিকে, অন্যায় অপরাধ কাজ থেকে তাকে বিরত রাখার চেষ্টা করব।
সর্বপ্রথম যেই দেখলো, আমি দেখলাম, আমি সর্বপ্রথম বাধা দিব, আমি সর্বপ্রথম তাকে নসিহত করব ভালো কাজের দিকে, অন্যায় অপরাধ কাজ থেকে তাকে বিরত রাখার চেষ্টা করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্য থেকে এমন একটা উম্মত আছে, যেই উম্মত তারা কল্যাণের দিকে মানুষদেরকে আহ্বান করে।
ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্য থেকে এমন একটা উম্মত আছে, যেই উম্মত তারা কল্যাণের দিকে মানুষদেরকে আহ্বান করে।
কিসের দিকে আহ্বান করে?
কিসের দিকে আহ্বান করে?
কল্যাণের দিকে আহ্বান করে।
কল্যাণের দিকে আহ্বান করে।
ওয়া'মুরুনা বিল মারুফ, এবং তারা সৎ কাজের আদেশ করে।
ওয়ায়ামুরুনা বিল মারুফ, এবং তারা সৎ কাজের আদেশ করে।
ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করে, মানুষদেরকে বিরত রাখে।
ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করে, মানুষদেরকে বিরত রাখে।
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরা হচ্ছে সৎ, এরা হচ্ছে সফল কাম।
ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এরা হচ্ছে সৎ, এরা হচ্ছে সফল কাম।
যারা নেক কাজ করে
যারা নেক কাজ করে
আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করে, তারা হচ্ছে সফল কাম।
আর অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করে, তারা হচ্ছে সফল কাম।
তারা কি কাম?
তারা কি কাম?
তারা হচ্ছে সফল কাম।
তারা হচ্ছে সফল কাম।
অন্যত্র আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে বানিয়েছেন।
অন্যত্র আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে বানিয়েছেন।
মানুষদের মধ্য থেকে এমন একটা জাতি, যে জাতিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে বানিয়েছেন।
মানুষদের মধ্যে থেকে এমন একটা জাতি, যে জাতিটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন শ্রেষ্ঠ করে বানিয়েছেন।
কোন জাতি?
কোন জাতি?
সেই জাতিটা হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, তারা সৎ কাজের আদেশ করে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করে বিরত রাখার চেষ্টা করে।
সেই জাতিটা হচ্ছে তারা সৎ কাজের আদেশ করে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে বারণ করে বিরত রাখার চেষ্টা করে।
আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা।
আল্লাহ বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা।
ওই ব্যক্তির কথা থেকে ওই ব্যক্তির কথা থেকে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ডাকে?
ওই ব্যক্তির কথা থেকে ওই ব্যক্তির কথা থেকে উত্তম কথা আর কার হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ডাকে।
যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ডাকে তার কথা থেকে উত্তম কথা আর কার হতে পারে?
যে আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে ডাকে, তার কথা থেকে উত্তম কথা আর কার হতে পারে?
সেজন্য যে আল্লাহর পথে ডাকে তার আহ্বানটা হচ্ছে সবচেয়ে উত্তম আহ্বান, তার ডাকটা হচ্ছে সবচেয়ে বড় ডাক।
সেজন্য যে আল্লাহর পথে ডাকে তার আহ্বানটা হচ্ছে সবচেয়ে উত্তম আহ্বান, তার ডাকটা হচ্ছে সবচেয়ে বড় ডাক।
আর এই ডাকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে।
আর এই ডাকটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে।
ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
সে মানুষদেরকে আল্লাহ তাআলার পথে ডাকে আর নিজেকে বলে আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান।
সে মানুষদেরকে আল্লাহ তাআলার পথে ডাকে আর নিজেকে বলে আনা মিনাল মুসলিমিন, আমি তো মুসলমান।
সৎ কাজ করে, সৎ কাজের আহ্বান করে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিজে বেঁচে থাকে এবং মানুষদেরকে বিরত রাখে, এবং সে নিজে বলে আমি মুসলমান, আমি কি?
সৎ কাজ করে, সৎ কাজের আহ্বান করে, অসৎ কাজ থেকে মানুষদেরকে নিজে বেঁচে থাকে এবং মানুষদেরকে বিরত রাখে, এবং সে নিজে বলে আমি মুসলমান। আমি কি?
আমি মুসলমান।
আমি মুসলমান।
এটা হচ্ছে সৎ কাজের উপদেশ।
এটা হচ্ছে সৎ কাজের উপদেশ।
তাওয়াসাউ বিল হক, আল্লাহ বলেছেন সৎ কাজের উপদেশ দাও।
ওয়াতাওয়াসাউ বিল হক, আল্লাহ বলেছেন সৎ কাজের উপদেশ দাও।
সৎ কাজের কি দাও?
সৎ কাজের কি দাও?
উপদেশ দাও।
উপদেশ দাও।
চার নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্যের উপদেশ দাও।
চার নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াতাওয়াসাউ বিস সবর, ধৈর্যের উপদেশ দাও।
কিসের উপদেশ দাও?
কিসের উপদেশ দাও?
ধৈর্যের উপদেশ দাও।
ধৈর্যের উপদেশ দাও।
সবরুন শব্দের অর্থ হচ্ছে বিপদের মধ্যে ধৈর্য ধারণ করা।
সবরুন শব্দের অর্থ হচ্ছে বিপদের মধ্যে ধৈর্য ধারণ করা।
বিপদ আসলে পরে কি করতে হবে?
বিপদ আসলে পরে কি করতে হবে?
ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য হারা হলে চলবে না।
ধৈর্য হারা হলে চলবে না, ধৈর্য হারা হলে চলবে না।
বিপদ আসলে, বিপদ আসলেই আসবেই, বিপদ আসবেই, আসলেই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
বিপদ আসলে, বিপদ আসলেই আসবেই, বিপদ আসবেই, আসলেই আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
আমাদেরকে কি কি করতে হবে?
আমাদেরকে কি কি করতে হবে?
ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে।
বিপদ আসবে, আসলে আমাদেরকে দৃঢ় থাকতে হবে, আমাদেরকে দৃঢ়তা অবলম্বন করতে হবে।
বিপদ আসবে, আসলে আমাদেরকে দৃঢ় থাকতে হবে, আমাদেরকে দৃঢ়তা অবলম্বন করতে হবে।
বিপদ আসবে, বিপদ আসলে আমাদেরকে অবিচল থাকতে হবে, ধৈর্য হারা হলে চলবে না।
বিপদ আসবে, বিপদ আসলে আমাদেরকে অবিচল থাকতে হবে, ধৈর্য হারা হলে চলবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন।
তোমরা কি মনে করেছো, তোমরা কি ধারণা করেছো যে এমনিতে তোমরা জান্নাতে প্রবেশ করবা, এমনিতে তোমরা জান্নাতে প্রবেশ করবা, এটা কি তোমরা ধারণা করেছো?
তোমরা কি মনে করেছো, তোমরা কি ধারণা করেছো যে এমনিতে তোমরা জান্নাতে প্রবেশ করবা, এমনিতে তোমরা জান্নাতে প্রবেশ করবা, এটা কি তোমরা ধারণা করেছো?
ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন।
ওয়ালাম্মা ইয়ালামিল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন।
অথচ তোমাদেরকে ধৈর্যের পরীক্ষা দেওয়া হবে না, তোমাদেরকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা দেওয়া হবে না, তোমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করা হবে,
অথচ তোমাদেরকে ধৈর্যের পরীক্ষা দেওয়া হবে না, তোমাদেরকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা দেওয়া হবে না, তোমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করা হবে,
তোমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা পরীক্ষা করা হবে, মুসিবত দিয়ে পরীক্ষা করা হবে।
তোমাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা পরীক্ষা করা হবে, মুসিবত দিয়ে পরীক্ষা করা হবে।
আল্লাহ দেখবেন পরীক্ষা করে কে ফাঁস করে আর কে ফেল করে।
আল্লাহ দেখবেন পরীক্ষা করে কে ফাঁস করে আর কে ফেল করে।
যারা ফাঁস করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন।
যারা ফাঁস করবে তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত দান করবেন।
তারা হচ্ছে ইমানদার।
তারা হচ্ছে ইমানদার।
যারা ফাঁস করবে ধৈর্যের পরীক্ষা দিয়ে তারা কি ইমানদার।
যারা ফাঁস করবে ধৈর্যের পরীক্ষা দিয়ে তারা কি ইমানদার।
এই কথাটা আল্লাহ বলছেন, তোমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে।
এই কথাটা আল্লাহ বলছেন, তোমাদেরকে ধৈর্যের পরীক্ষা দিতে হবে।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলু আখবারাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম হাত্তা না'লামাল মুজাহিদিনা মিনকুম ওয়াস-সাবিরিনা ওয়া নাবলু আখবারাকুম, আল্লাহ বলেন আমি তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব।
ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে পরীক্ষা করব।
হাত্তা না'লামাল মুজাহিদিন, তোমরা জিহাদ করতে যাবা, তোমরা জিহাদ করতে যাবা, তোমার সামনে তোমার বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে গুলির আঘাত খেয়ে, তখন তোমাকে ধৈর্য হারা হলে চলবে না, তখন তোমাকে ওই জায়গার মধ্যে থেকে ধৈর্য ধারণ করতে হবে।
হাত্তা না'লামাল মুজাহিদিন, তোমরা জিহাদ করতে যাবা, তোমরা জিহাদ করতে যাবা, তোমার সামনে তোমার বন্ধু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে গুলির আঘাত খেয়ে, তখন তোমাকে ধৈর্য হারা হলে চলবে না, তখন তোমাকে ওই জায়গার মধ্যে থেকে ধৈর্য ধারণ করতে হবে।
কি করতে হবে?
কি করতে হবে?
ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা জিহাদ করতে গিয়েছেন, গেছেন না?
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমরা জিহাদ করতে গিয়েছেন, গেছেন না?
পাশের ভাই আঘাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, তখন তারা ধৈর্য ধারণ করেছে।
পাশের ভাই আঘাতে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে, তখন তারা ধৈর্য ধারণ করেছে।
তখন তারা কি করেছে?
তখন তারা কি করেছে?
ধৈর্যের পরিচয় দিয়েছে, ধৈর্য হারা হয় নাই, সে হতাশ হয়ে যায় নাই।
ধৈর্যের পরিচয় দিয়েছে, ধৈর্য হারা হয় নাই, সে হতাশ হয়ে যায় নাই।
তার দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া এবং তার প্রতি যে মুসিবত আসছে, এই মুসিবত থেকে সে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যায় নাই।
তার দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া এবং তার প্রতি যে মুসিবত আসছে, এই মুসিবত থেকে সে যুদ্ধের ময়দান থেকে পালিয়ে যায় নাই।
যুদ্ধের ময়দানে সে দৃঢ়তা অবলম্বন করেছে, সে অবিচল থেকেছে, সে কায়েম থেকেছে, কায়েম থেকে কাফেরদের সাথে লড়াই করেছে।
যুদ্ধের ময়দানে সে দৃঢ়তা অবলম্বন করেছে, সে অবিচল থেকেছে, সে কায়েম থেকেছে, কায়েম থেকে কাফেরদের সাথে লড়াই করেছে।
এটা হলো ধৈর্যের পরিচয়।
এটা হলো ধৈর্যের পরিচয়।
ধৈর্য।
ধৈর্য।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছেন।
হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছেন, কত বড় বড় পরীক্ষা করেছেন, আপনারা ওয়াজ জানেন।
ইব্রাহিম আলাইহিস সালাম ধৈর্য ধারণ করেছেন, কত বড় বড় পরীক্ষা করেছেন, আপনারা ওয়াজ জানেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্যের পরীক্ষা করা হয়েছে।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধৈর্যের পরীক্ষা করা হয়েছে।
এমনকি হযরতে আইয়ুব নবীকেও ধৈর্যের ধৈর্যের পরীক্ষা করা হয়েছে।
এমনকি হযরতে আইয়ুব নবীকেও ধৈর্যের ধৈর্যের পরীক্ষা করা হয়েছে।
আপনারা ঘটনা শুনছেন না?
আপনারা ঘটনা শুনছেন না?
পুরা শরীরের মধ্যে কি পোকা মাকড়ে ধুয়ে গেছে, তারপরও কি ধৈর্য হারা হয়েছে?
পুরা শরীরের মধ্যে কি পোকা মাকড়ে ধুয়ে গেছে, তারপরও কি ধৈর্য হারা হয়েছে?
হ্যাঁ, আল্লাহকে ভুলে গেছে?
হ্যাঁ, আল্লাহকে ভুলে গেছে?
না, আল্লাহকে ভুলে নাই।
না, আল্লাহকে ভুলে নাই।
সে ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং ধৈর্যের পরীক্ষার মধ্যে তিনি পাশ করেছেন।
সে ধৈর্যের পরীক্ষা দিয়েছে এবং ধৈর্যের পরীক্ষার মধ্যে তিনি পাশ করেছেন।
আমাদের নিকটে ধৈর্য পরীক্ষা নেবেন, আল্লাহ বলেন তোমাদের থেকে আমি ধৈর্যের পরীক্ষা নিব, তোমাদেরকে আমি বিপদ দিব, দেখব কে ধৈর্য ধারণ করতে পারো আর কে পারো না, কে বিপদের মধ্যে অটল থাকতে পারো আর কে থাকতে পারো না, আমি দেখব আল্লাহ।
আমাদের নিকটে ধৈর্য পরীক্ষা নেবেন, আল্লাহ বলেন তোমাদের থেকে আমি ধৈর্যের পরীক্ষা নিব, তোমাদেরকে আমি বিপদ দিব, দেখব কে ধৈর্য ধারণ করতে পারো আর কে পারো না, কে বিপদের মধ্যে অটল থাকতে পারো আর কে থাকতে পারো না, আমি দেখব আল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র আয়াতে কারিমার মধ্যে ইরশাদ করেছেন,
মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়,
মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে যায়।
নিজের ছেলে একটা ছেলে
নিজের ছেলে একটা ছেলে
দশ পনেরো বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে।
দশ পনেরো বছর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, ছেলেটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ নিয়ে গেছে।
তখন ধৈর্যের পরীক্ষা দিতে হবে, তখন হচ্ছে ধৈর্যের পরীক্ষা, তখন ধৈর্য ধারণ করতে হবে।
তখন ধৈর্যের পরীক্ষা দিতে হবে, তখন হচ্ছে ধৈর্যের পরীক্ষা, তখন ধৈর্য ধারণ করতে হবে।
আল্লাহ চাইছে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ তো চাইলে আবার দিতে পারে।
আল্লাহ চাইছে আল্লাহ নিয়ে গেছে, আল্লাহ তো চাইলে আবার দিতে পারে।
এমন তো হইতে পারতো সে আরো বড় হইতো, বড় হওয়ার পর নিয়ে যেতে পারতো, এমন হতে পারতো না।
এমন তো হইতে পারতো সে আরো বড় হইতো, বড় হওয়ার পর নিয়ে যেতে পারতো, এমন হতে পারতো না।
এগুলিতে আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা করে।
এগুলিতে আল্লাহ তাআলা ধৈর্যের পরীক্ষা করে।
বাবা কোনো অসুখ নাই, কিছু নাই, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তখনও ধৈর্য ধারণ করতে হবে।
বাবা কোনো অসুখ নাই, কিছু নাই, হঠাৎ করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, তখনও ধৈর্য ধারণ করতে হবে।
মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অসুখ বিসুখ কিছু নাই, হঠাৎ করে চলে গেছে, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য হারা হলে চলবে না।
মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, অসুখ বিসুখ কিছু নাই, হঠাৎ করে চলে গেছে, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্য হারা হলে চলবে না।
যখনই বিপদ আসবে, যখনই মুসিবত আসবে, তখন মুমিন মুমিনদের কাজ হচ্ছে মুসিবতের সময় ধৈর্য ধারণ করা আর একটা দোয়া পড়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যখনই বিপদ আসবে, যখনই মুসিবত আসবে, তখন মুমিন মুমিনদের কাজ হচ্ছে মুসিবতের সময় ধৈর্য ধারণ করা আর একটা দোয়া পড়া, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বিপদ আসলে কি পড়বেন?
বিপদ আসলে কি পড়বেন?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবে, এই ধৈর্য ধারণকারী বান্দার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি নজরটা পড়ে যায়, আল্লাহর নজর যদি ধৈর্য ধারণকারী ব্যক্তির উপর পড়ে যায়, ওই ব্যক্তিটা বাদশাতে পরিণত হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা ধৈর্য ধারণ করবে, এই ধৈর্য ধারণকারী বান্দার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের যদি নজরটা পড়ে যায়, আল্লাহর নজর যদি ধৈর্য ধারণকারী ব্যক্তির উপর পড়ে যায়, ওই ব্যক্তিটা বাদশাতে পরিণত হয়ে যায়।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নজরও যদি কোন একটা পানির ফুটার মধ্যে পড়ে যায়, ওই পানির ফুটা সাগরে পরিণত হয়ে যায়।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নজর যদি কোন একটা পানির ফুটার মধ্যে পড়ে যায়, ওই পানির ফুটা সাগরে পরিণত হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই জন্য ধৈর্য ধারণ করতে হবে।
সেই জন্য ধৈর্য ধারণ করতে হবে।
এক নাম্বার কি?
এক নাম্বার কি?
এক নাম্বার হচ্ছে ঈমান আনয়ন করতে হবে।
এক নাম্বার হচ্ছে ঈমান আনয়ন করতে হবে।
দুই নাম্বার সৎ আমল করতে হবে।
দুই নাম্বার সৎ আমল করতে হবে।
তিন নম্বরে সত্যের উপদেশ দিতে হবে।
তিন নম্বরে সত্যের উপদেশ দিতে হবে।
চার নম্বরে ধৈর্য ধারণ করতে হবে।
চার নম্বরে ধৈর্য ধারণ করতে হবে।
তার চার নম্বরে কি করতে হবে?
তার চার নম্বরে কি করতে হবে?
ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করতে হবে।
এই চারটা গুণ যার ভিতরে থাকবে, যার ভিতরে এই চারটা গুণ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষতি থেকে বাঁচাই দিবেন।
এই চারটা গুণ যার ভিতরে থাকবে, যার ভিতরে এই চারটা গুণ থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ক্ষতি থেকে বাঁচাই দিবেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আল্লাহ বলেছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে রয়েছে।
আল্লাহ বলেছেন ওয়াল আসর, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে রয়েছে।
তবে
তবে
যার ভিতরে চারটা গুণ আছে সে ক্ষতির মধ্যে নয়।
যার ভিতরে চারটা গুণ আছে সে ক্ষতির মধ্যে নয়।
এক নাম্বার গুণ হচ্ছে ঈমান, দুই নাম্বার হচ্ছে সৎ আমল, তিন নাম্বার হচ্ছে কি সত্যের উপদেশ, চার নাম্বার হচ্ছে ধৈর্যের উপদেশ, ধৈর্য ধারণ করা।
এক নাম্বার গুণ হচ্ছে ঈমান, দুই নাম্বার হচ্ছে সৎ আমল, তিন নাম্বার হচ্ছে কি সত্যের উপদেশ, চার নাম্বার হচ্ছে ধৈর্যের উপদেশ, ধৈর্য ধারণ করা।
এই চারটা গুণ যার ভিতরে থাকবে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
এই চারটা গুণ যার ভিতরে থাকবে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চারটা গুণ আমাদের ভিতরে রাখার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই চারটা গুণ আমাদের ভিতরে রাখার তৌফিক দান করুন।
সকলে বলে আমিন।
সকলে বলে আমিন।